সপ্তাহের ব্যবধানে শেখ হাসিনা ভারত থেকে ঘুরে এলো দুইবার। এবং প্রথমবার শেখ হাসিনা গিয়ে শেখ হাসিনা মনে করেছিল যে আর বোধহয় যাওয়া লাগবে না, কিন্তু ভারত বলল যে না, আপনাকে আবারও আসা লাগবে। দ্বিতীয়বারের মতো যেতে বাধ্য হলো। এ নিয়ে অনেকে অনেক কলাম লিখেছেন, অনেক পত্রিকায়। The mirror Asia পত্রিকার কলামটা আমার কাছে খুব ভালো লেগেছে। তারা খুব ভালোভাবে বিশ্লেষণ করে বুঝিয়ে দিয়েছে যে আসলে এবার খেলাটা এত সহজ হবে না, দুই নৌকায় পা দিয়ে চলা আর সহজ হবে না। তো আমি একটু আপনাদেরকে বলি কি লিখেছে যে প্রথম তিন মেয়াদে অর্থাৎ 2009 থেকে 2023 সাল পর্যন্ত আওয়ামী লীগ সরকার এই যে চীন, আমেরিকা, ভারত, রাশিয়া এই সকল পরাশক্তিগুলোকে লেজে খেলিয়েছে। নানান রকম ভেলকিবাজি, কখনো রোহিঙ্গা, কখনো সন্ত্রাস, কখনো জঙ্গি, কখনো আবার বিভিন্ন সুযোগ সুবিধা, এগুলো দিয়ে এই বড় বড় শক্তিগুলোর সমর্থন শেখ হাসিনা নিজের ঝুলিতে জমা রেখেছে। এবং প্রথম মেয়াদে মানে সেই 9 সালে ক্ষমতা আসার পরে ভারতের নেতৃত্বে যে ওয়ার অন টেরর আছে, মানে বৈশ্বিক সন্ত্রাস এবং জঙ্গি দমনের নামে এই বাংলাদেশে ইসলামপন্থীদের বিরুদ্ধে এবং সম্পূর্ণ বিশ্বজুড়েই, শুধু বাংলাদেশই না, এই মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপিয়ান ইউনিয়ন এরা তো চল করছেই, বাংলাদেশও এই সন্ত্রাস দমনের নামে এই বাংলাদেশে ইসলামপন্থীদের দমন পীড়ন করে এই আমেরিকা, ইউরোপের এবং পশ্চিমাদের রাস্তা অর্জন করেছে। তারাও বলেছে যে হ্যাঁ, শেখ হাসিনা খুব ভালো, তারা ইসলামী উগ্রপন্থীদের দমন করতেছে। আবার জামাত তাদেরকে ফাঁসি দিল, তারাও খুব খুশি হয়েছে, জামাত না তারা ফাঁসি দিছে, ওরা ইসলামপন্থী, ভালো। তো স্থানীয় ও আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো কিন্তু শেখ হাসিনাকে সমর্থন করেছে এবং এই বিএনপি জামাতকে জঙ্গি সন্ত্রাসবাদী হিসাবে ট্যাগিং করে একেবারে কোণঠাসা করে ফেলেছে। মানে শুধু শেখ হাসিনাই না, এই দেশের মিডিয়া, বিদেশের মিডিয়া সবাই বলতেছে হ্যাঁ বিএনপি সন্ত্রাস, জামাত সন্ত্রাস, এগুলো করে করে একদম কোণঠাসা করে ফেলেছে। এবং এই যে বাংলাদেশের ইসলামপন্থী, এদের বিরুদ্ধে অভিযান পরিচালনা করতে গিয়ে এবং বিএনপি জামাতকে কোণ ঠাসা করার এই কার্যক্রমে এই শেখ হাসিনাকে সর্বাত্মক সহযোগিতা দিছে কোন দেশটা? ভারত, কোনো সন্দেহ নাই। এবং এই 2009 থেকে 2014 প্রথম মেয়াদেই এই সফল কার্যক্রম, মানে ইসলামপন্থীদের দমনের পাশাপাশি ভারত তার নিজের নিরাপত্তা নিশ্চিত করার কিন্তু সকল আয়োজন পাকাপোক্ত করে ফেলেছে। বিশেষ করে উত্তর পূর্বাঞ্চলে যে ভারতের বিদ্রোহী গোষ্ঠীগুলো আছে, নাগাল্যান্ড, উলফা ইত্যাদি, এই মাওবাদী এই গোষ্ঠীগুলোকে নিয়ন্ত্রণ করার জন্য বাংলাদেশের সমর্থন এবং সহযোগিতা এরা ভারত পেয়েছে। এই 2014 সালে সরকারের দ্বিতীয় মেয়াদের আগেই কিন্তু এই গণজাগরণ মঞ্চ বনাম হেফাজতে ইসলাম এই দ্বন্দ্ব আওয়ামী লীগ সরকার ও ভারতকে নতুন করে রাজনৈতিক প্রতিপক্ষ হিসাবে জামাত ইসলামকে নিশ্চিহ্ন করার এবং হেফাজতে ইসলামকে নিষ্ক্রিয় করার সুযোগ এনে দিয়েছে। মানে এটা গণজাগরণ মঞ্চ এবং হেফাজতে ইসলামের দ্বন্দ্ব, এটা হেফাজতে ইসলামকে একটা নিষ্ক্রিয় করে দিয়েছে এবং জামাতকে একদম নিশ্চিহ্ন করার সুযোগ এনে দিয়েছে। এবং আপনারা জানেন যে এই একতরফা নির্বাচনের মাধ্যমে 14 সালে এই একতরফা নির্বাচনের মাধ্যমে যেখানে 153 জন এমপি বিনা ভোটে নির্বাচিত হয়েছে, সেই একতরফা নির্বাচনের মাধ্যমে আওয়ামী লীগকে ক্ষমতা এনে ভারত যেমন জামাত ইসলামকে দুর্বল এবং প্রায় ধ্বংস করে দিয়েছে, তেমনি রাজনৈতিক দল হিসাবে বিএনপিকেও একদম পুরো কোণ ঠাসা করে দিতে সক্ষম হয়েছে। এবং শেখ হাসিনার এসব কাজে পরাশক্তি হিসাবে মার্কিন যুক্তরাষ্ট্র ও ইউরোপিয়ান ইউনিয়ন এই 14 থেকে 18 এই দ্বিতীয় মেয়াদের পুরোটা সময় জুড়ে উল্লেখ করার মতো কোনো আপত্তি তুলেনি, শুধু দুই একটা নিন্দা প্রস্তাব করেছে। আর এই সুযোগ নিয়ে বাংলাদেশের অভ্যন্তরে ভারত তার সর্বাত্মক বলয় গড়ে তুলেছে। সন্ত্রাস বিরোধী যুদ্ধের সময় ভারতকে এই অঞ্চল দেখাশোনার দায়িত্ব দিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র। মানে যে বলে না যে শিয়ালের কাছে মুরগি দেওয়া, তো যখন ওই সন্ত্রাস বিরোধী যুদ্ধ, মানে বৈশ্বিক সন্ত্রাস বিরোধী যুদ্ধ ইসলামী জঙ্গিদের উত্থানের জন্য আমেরিকা ভারতকে বলেছিল যে এই এলাকার দায়িত্ব তোমাকে দিলাম, তুমি দেখাশোনা করো। এখন ভারত দেখাশোনার নামে ওই শিয়াল যেমন মুরগি খেয়ে ফেলে, ঠিক তেমনি ভারত এই মুরগি বাংলাদেশকে মুরগি পেয়েছে। তো এই কারণেই এই আমেরিকার সমর্থন পুষ্ট আওয়ামী লীগের দুর্নীতিগ্রস্ত, অগণতান্ত্রিক, মানবাধিকার লঙ্ঘনকারী এবং এই মত প্রকাশ স্বাধীনতা দমনকারী শাসন ব্যবস্থা নিয়ে এই আমেরিকা আপত্তি তো তুলেই নাই, বরং সমর্থন দিয়ে গেছে। এবং এই ডোনাল্ড ট্রাম্পের সময় তো পুরো সমর্থন অব্যাহত ছিল। এরপর তৃতীয় দফা 2018 সালের ভোটের মাধ্যমে ক্ষমতায় আসার পর আওয়ামী লীগ সরকারকে অভিনন্দন এবং স্বীকৃতি জানানোর প্রতিযোগিতায় চীন এগিয়ে গেল ভারত থেকে। এটা কিন্তু 18 সালের নির্বাচনের পরে চীন ভারত থেকে এগিয়ে গিয়েছে এবং এটা কিন্তু ভারত আর আমেরিকা সহ পশ্চিমারা বলল কি হলো, একটু সতর্ক হয়েছে। অবশ্য নির্বাচনের আগেই নিউ ইয়র্ক টাইমস সহ গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যমের খবর ও বিশ্লেষণ প্রকাশিত হয় যে বাংলাদেশ অলরেডি চীনের বলয়ের মধ্যে ঢুকে গেছে। এটা কিন্তু 18-র পর থেকে, আগে কিন্তু ছিল না। তো এই 2007 থেকে, বিশেষ করে মানে ফখরুদ্দিন মঈনুদ্দিনের আমল থেকেই একদম 18 পর্যন্ত মানে ভারতের এতটা নিয়ন্ত্রণ ছিল, এতটা নিয়ন্ত্রণ ছিল যে এর আগে কখনো দেখা যায়নি। মানে বাংলাদেশের উপর ভারতের এত নিয়ন্ত্রণ ছিল। তো তারপরেই কিন্তু আস্তে আস্তে বাংলাদেশে চীনের প্রভাব সবচেয়ে বেড়েছে। তো এই যে বাংলাদেশে চীনের প্রভাবটা বাড়তেছে 18 থেকে এর পরবর্তীতে 24 পর্যন্ত, এই হিসাবটা ভারত এবং আমেরিকাকে কিছুটা চিন্তিত করে তুললেও তারা কিন্তু বিশেষ কোনো ব্যবস্থা এখন পর্যন্ত নিতে পারেনি। এবং আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে বাংলাদেশের অভ্যন্তরে নগদ লাভ অব্যাহত রাখতে, মানে যে নগদ লাভ আর কি, ওই যে নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, এটাই আপাতত ভারত অব্যাহত রাখতে চায়। কেননা স্বাধীন দেশ হিসাবে বাংলাদেশের কাছ থেকে ভারতের আর তেমন চাওয়া পাওয়ার কিছু অবশিষ্ট নাই, তো প্রায় তো সবই নিয়ে গিয়েছে। এখন বাকি ছিল রেল লাইন, এই রেল লাইনও তারা দিয়ে দিয়েছে। আজকে দেখলাম শেখ হাসিনা একটা সংবাদ সম্মেলনে বললো, আজকে সংবাদ সম্মেলন করেছে যে কিছু বিএনপি বলতেছে দেশ বিক্রি হয়ে গিয়েছে, দেশ বিক্রি হয়ে গিয়েছে। আর এই ইউরোপের ভিতরেও তো কোনো দেশের বর্ডার নাই, এক দেশ থেকে এক দেশের ট্রেন লাইন চলে, তারা কি বিক্রি হয়ে গিয়েছে? কোথায় আগরতলা, কোথায় চকিরতলা? শেখ হাসিনা ইউরোপের সঙ্গে ভারতের তুলনা করে, যেই ভারত হচ্ছে আধিপত্যবাদী শক্তি, আগ্রাসী শক্তি, তারা বাংলাদেশকে অন্য দেশ হিসেবে না দেখে তারা একটা অগণতান্ত্রিক অবৈধ সরকারকে টিকিয়ে রেখেছে। ইউরোপ তো এটা করে না। তো যাই হোক, এখন ভারতের আর চাওয়া পাওয়া তেমনটা কিছু নাই, ভারত অলরেডি সব পেয়ে গেছে। এবং ভারত কি কি পাইছে বাংলাদেশ থেকে এটা বলতে গেলে বিশাল একটা ফিরিস্তি, এটা শেষ হবে না। তো এই চতুর্থ দফায় এই শেখ হাসিনার আমলে তারা আগে পাওয়া সুবিধাগুলোর সুরক্ষা আরো নিশ্চিত করতে এবং বাড়তি কিছু পাওনা নিশ্চিত করতে চাইবে বলেই কিন্তু অনেকে অনুমান করতেছিলেন এবং তাই হয়েছে। এখন এই দফা আওয়ামী লীগ সরকারকে ক্ষমতায় আনার পর ভারত মূলত দুটি দিকে বিশেষ নজর দিয়েছে। একটা হচ্ছে ভারত বাংলাদেশের পররাষ্ট্রনীতিকে সরাসরি প্রভাবিত করতে চাইতেছে, যেমন মিয়ানমারের সঙ্গে সম্পর্ক কি হবে, চীনের সঙ্গে সম্পর্ক কি হবে, আমেরিকার সঙ্গে কি হবে, বাংলাদেশের এই পররাষ্ট্রনীতিকে ভারত পুরোপুরি কন্ট্রোল করতে চাচ্ছে। দুই নম্বর হচ্ছে সামরিক ক্ষেত্রে বাংলাদেশের উপর আধিপত্য প্রতিষ্ঠা করতে চাইতেছে, যে বাংলাদেশের যে সামরিক শক্তিটা এটা পুরোপুরি হবে ভারতের কথা মতো চলবে, <coughs> সরি, কোন জায়গায় কি করবে না করবে সবকিছু ভারতের কথা মতো, একদম গোয়েন্দা রিপোর্ট, যে কোনো কার্যক্রম, যে ট্রেনিং, শিক্ষামূলক কার্যক্রম সবকিছু ভারতের নিয়ন্ত্রণে হবে। বাংলাদেশে অভ্যন্তরীণ রাজনীতি, মন্ত্রিসভা, সংসদ, শিল্পাঙ্গন, পুলিশ, প্রশাসন, সংবাদ মাধ্যম, শিল্পী, বুদ্ধিজীবী সমাজ এবং নাগরিক সমাজ সবকিছুর উপরই ভারতের প্রভাব আগের চেয়ে আরো অনেক বেশি পাকাপোক্ত হবে।
এবং যদি সামরিক ও পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আধিপত্য প্রতিষ্ঠা ভারত করতে পারে, তাহলে বাংলাদেশ শুধু নামে মাত্রই একটা স্বাধীন দেশ থাকবে এবং দখল না করেও এটা সম্পূর্ণ ভারতের নিয়ন্ত্রণভুক্ত একটা দেশ হিসাবেই থেকে যাবে। এটাই ভারতের টার্গেট এবং এই কারণে শেখ হাসিনাকে আরেক দফা ক্ষমতায় বসিয়েছে। এখন ভারতের যে এই আকাঙ্ক্ষা যে বাংলাদেশকে অলিখিত করদ রাজ্য করে রাখা, এই আকাঙ্ক্ষা এ যাবৎ কিন্তু আমেরিকা এবং ইউরোপিয়ান ইউনিয়ন সহ এই পশ্চিমাদেরকে আপত্তি তুলতে দেখা যায়নি। আপত্তি তুলেনি, কিন্তু ভারত কিন্তু যা করতেছে এটা নিয়ে কিন্তু আমেরিকা কোনো উচ্চবাচ্য করে না, বরং আমেরিকা কিন্তু ভারতকে এই অঞ্চলের লিডার বানাতে চায়। কিন্তু যেটা আমেরিকা করে যে তা হচ্ছে যে আমেরিকা মানবাধিকার, মত প্রকাশ, গণতন্ত্র, ভোটাধিকার ইত্যাদি নিয়ে কথা বলে, কিন্তু আমেরিকা যে অবৈধভাবে হাসিনাকে টিকিয়ে রেখেছে এর প্রতিবাদে কিন্তু ভারতকে কোনো কথা বলতে দেখা যায় না। তো আমেরিকা মনে করে যে বাংলাদেশে ভারতের সর্বাত্মক নিয়ন্ত্রণ দেশটিতে ইসলামপন্থীদের উত্থান ঘটতে দেবে না। মানে যতই ভারত বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করবে ততই বাংলাদেশে ইসলামপন্থীরা কোণঠাসা হয়ে যাবে। এটা আমেরিকার জন্য ভালো, ভারতের জন্য ভালো। অন্যদিকে বাংলাদেশকে চীনের দিকে চলে যাওয়াটাও ভারত ঠেকিয়ে দেবে। পাশাপাশি এর মাধ্যমে ভারত ও বাংলাদেশ আমেরিকার পক্ষে থাকবে। পাকিস্তানে যেমন সেনাবাহিনীর মাধ্যমে আমেরিকা তাদের নিজেদের সরকারকে বসিয়ে রেখেছে ইমরান খানকে সরিয়ে, তো এইভাবে রাখবে। অর্থাৎ এই দক্ষিণ এশিয়ার যে বড় বড় দেশগুলো, বাংলাদেশ বড় না হলেও জনসংখ্যা দিক দিয়ে বড়, এই দেশগুলো ভারত আমেরিকার বলয়ে থেকে যাবে। এখন যদি ওই মালদ্বীপের মতো বা নেপালের মতো ছোট ছোট দেশ চীনা বলয়ে ঢুকে পড়ে, তাতে কোনো সমস্যা নেই। এই প্রেক্ষাপটেই আওয়ামী লীগ এই চতুর্থ দফায় 2024 সালে 7 জানুয়ারি একটা দামি নির্বাচন করে চতুর্থ দফাতেও তারা ক্ষমতা দখল করে থাকতে পেরেছে। কিন্তু সমস্যা হচ্ছে আওয়ামী লীগ সরকারের চতুর্থ দফায় ক্ষমতা দখল করার পর আপনার যে আঞ্চলিক যে পরাশক্তিগুলো, এই আঞ্চলিক পরাশক্তি ভারত এবং বৈশ্বিক পরাশক্তি চীন বেশ বেপরোয়া অবস্থান নিয়েছে। বেশ বেপরোয়া, মানে বাংলাদেশের ব্যাপারে এই ভারত এবং চীন আর কেউ কাউকে ছাড় দিবে না। এবং বাংলাদেশের ভিতরে ভারত যে একটা শক্তিশালী অবস্থান তৈরি করেছে এবং আরো শক্তিশালী করতেছে, তাতে ভারত মনে করে যে বাংলাদেশকে বা হাসিনাকে ভারত যেমন খুশি তেমন ভাবে নিয়ন্ত্রণ করতে পারবে বলে ভারত মনে করে। ওই যে পুতুল নাচ করে না, সুতা দিয়ে পুতুল নাড়ায়, যেমন নাচাও তেমন নাচি, ওইরকম করে ভারত বাংলা হাসিনাকে সুতা দিয়ে পুতুল নাচ নাচাবে।
অন্যদিকে এই ভারতীয় প্রভাব সক্রিয় থাকা অবস্থায় কিন্তু চীন যেভাবে বাংলাদেশে টাকা পয়সা দিতেছে, ব্যাপক বিনিয়োগ করতেছে, প্রায় $7 বিলিয়ন বিনিয়োগ আছে এবং চীনা বিভিন্ন কোম্পানি বাংলাদেশে আরো 22-23 বিলিয়ন ডলার বিনিয়োগ করতেছে এবং এদেশে ব্যবসা বাণিজ্য প্রভাব বিস্তার করতেছে এবং বাংলাদেশকে অর্থনৈতিকভাবে নির্ভরশীল করে তুলেছে। এই কারণে এখন চীনও এখানে বড় খেলোয়াড় হিসাবে হাজির হয়েছে এবং চীনকে আরো বেশি সহায়তা করেছে কিন্তু বাংলাদেশের নাগরিকদের ভারত বিরোধী তীব্র মনোভাব। বাংলাদেশের 95% মানুষের মধ্যে ভারত বিরোধী তীব্র মনোভাব আছে। ভারত মনে করে যে এখন যেহেতু তারা বাংলাদেশকে সরাসরি নিয়ন্ত্রণ করার মতো অবস্থানে পৌঁছে গিয়েছে, যেহেতু পৌঁছে গিয়েছে, তাই এই ভারতের সিদ্ধান্তের বাইরে আওয়ামী লীগ সরকার কিছু করতে পারবে না। আর যদি করে তাহলে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া তাদের জন্য কোনো ঘটনাই না। সুতরাং যেই শেখ হাসিনা পুরোপুরি জনসমর্থনহীন এবং যেই শেখ হাসিনা ক্ষমতা থাকার জন্য পুরাই ভারতের উপর নির্ভরশীল, কাজেই শেখ হাসিনার এই 5 বছরে ভারত তার সর্বোচ্চটা চায়। ভারতকে সর্বোচ্চটা দিতে হবে। ভারত সর্বোচ্চটা বাংলাদেশের কাছ থেকে নিয়ে নিবেই, যা চাইবে তাই দিতে হবে, না বলতে পারবে না, কোনো কথা বলতে পারবে না, কারণ হাসিনা ঠিকই আছে ভারতের উপরে। সুতরাং হাসিনার কোনো ওয়ে নাই। এই কারণে ভারত আরো অনেক কিছু নিবে, বিশেষ করে আপনার ওই যে ট্রেন লাইনে দিয়ে যদি উত্তর পূর্বাঞ্চল আক্রান্ত হয়, তাহলে এই ট্রেন দিয়ে সরাসরি এই সামরিক যে সরঞ্জামগুলো, ট্যাঙ্ক, তারপরে অস্ত্র, গোলাবারুদ, এগুলো সব বাংলাদেশের ভিতর দিয়ে নেওয়ার জন্য করবে। আরো অনেক কিছু আছে, এগুলো আস্তে আস্তে আমরা জানতে পারবো। হয়তো এমন কিছু ভারত চাইবে যেগুলো আমাদের মনের ভিতরেও নেই। অনেকেই মনে করেন যে ভারত বাংলাদেশের কৌশলগত স্থানগুলোতে অবস্থান নিতে চায়। কৌশলগত স্থান বলতে যে যেই সব জায়গায় জায়গায় মনে করে যে এই সব জায়গায় ভারতের জন্য হুমকি আছে বাংলাদেশের, এই সব জায়গায় মনে করেন যে সামরিক ঘাঁটি, অথবা এমনও আছে যেমন ইউক্রেনে রাশিয়ার ডনবাস মডেল অনুসরণ করে তারা বাংলাদেশের ভেতরে অভিযান পরিচালনা করতে পারে। যেমন রাশিয়া একটা অভিযোগ করে যে ডনবাসে রুশ ভাষাভাষীদের উপর অত্যাচার হচ্ছে। ডনবাস হচ্ছে ইউক্রেনের একটা অঞ্চল, স্বাধীন দেশ ইউক্রেন, ইউক্রেনের অঞ্চল ডনবাসে রাশিয়া অভিযোগ করে যে এই অঞ্চলে রুশ ভাষাভাষীদের উপর অত্যাচার হচ্ছে এবং এইটা রটিয়েই কিন্তু তারা ইউক্রেনে অভিযান শুরু করেছিল। ভারত ও বাংলাদেশে তেমনটি করতে পারে যে কোনো একটা জায়গায় হিন্দুদের উপর অত্যাচার হলো বা অত্যাচার করানো হলো ইচ্ছাকৃতভাবে, তখন ভারত এটাও করতে পারে, একটা অভিযান পরিচালনা করতে পারে যে হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, সুতরাং তাদেরকে সুরক্ষা দেওয়ার দায়িত্ব আমাদের। এরকম একটা গোপন চুক্তিও বাংলাদেশের সঙ্গে করতে পারে। এবং কিন্তু এটা আমার কাছে মানে অনেক বিশ্লেষক বলতেছে এটা করতে পারে, কিন্তু আমার কাছে এটা মানে মানে অসম্ভব মনে হচ্ছে যে ভারত বাংলাদেশে ওইটা করবে না বলে আমার মনে হয়। কারণ ভারত রাশিয়ার মতো কিন্তু এত বড় শক্তি না, আর বাংলাদেশে ভারত বিরোধী মুসলিম জনগোষ্ঠী অনেক বেশি, ভারত বিরোধী মনোভাব তাদের, তারা এটা মেনে নেবে না। এবং তৃতীয় হচ্ছে চীন। চীন কখনোই চুপ থাকবে না যদি ভারত বাংলাদেশে এরকম করতে চায়, কারণ এই অঞ্চলে চীনের আগ্রহ বাড়তেছে। ফলে চীন কখনোই বাংলাদেশে ভারতের সামরিক কৌশলগত অবস্থান মেনে নিবে না। আর এই কারণেই চীন 7 জানুয়ারি নির্বাচনের আগেই বাংলাদেশের অখণ্ডতা অক্ষুণ্ণ রাখার কথা বলেছে। বাংলাদেশে ভারতের সামরিক আকাঙ্ক্ষা যে আছে, এটা কিন্তু চীন আগে থেকেই অনুমান করেছিল এবং এই অনুমান করতে পেরেই কিন্তু এই কথাগুলো চীন বলেছে। এবং এই 2024 সালের নির্বাচনের আগে কিন্তু বাংলাদেশে তিস্তা নদী পুনরুদ্ধার এবং ব্যবস্থাপনা প্রকল্প বাস্তবায়ন এবং এতে অর্থায়নের ব্যাপারে কিন্তু সরাসরি চীন আগ্রহ দেখিয়েছে। এবং আওয়ামী লীগ সরকার ক্ষমতা আসার পর 2009 সাল থেকেই তিস্তা নদীর পানি বন্টন নিয়ে ভারতের সঙ্গে আলোচনা চলতেছে, কিন্তু এই বিষয়ে ভারতের দিক থেকে কোনো ইতিবাচক সাড়া মিলে নাই। ভারত বিষয়টিকে কেন্দ্রীয় সরকার বনাম পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অভ্যন্তরীণ দ্বন্দ্ব দেখিয়ে এটাকে মানে ফাইল ক্লোজ করে দিয়েছে। অথচ এই ভারতের কারণে এই নদীটি বাংলাদেশের একটা বড় অংশের কৃষি এবং জীবনযাপনে নেতিবাচক প্রভাব রেখেছে। শুষ্ক মৌসুমে পানির অভাবে খরা আর বর্ষা মৌসুমে অতিরিক্ত পানি বন্যার কারণ, যেমন সিলেটে এখন বন্যায় ভেসে যাচ্ছে। এবং এই তিস্তা চুক্তির জন্য বহু বছর অপেক্ষার পরও কিন্তু বাংলাদেশ তিস্তা বিষয়ে চীনের প্রকল্পের ব্যাপারে আগ্রহ দেখিয়েছে এবং চীনও কিন্তু আগ্রহী, যে চায় যে চীন চায় তারা তিস্তা প্রকল্পটি বাস্তবায়ন করতে, কিন্তু ভারত এ নিয়ে নানা ওজর আপত্তি জানিয়ে আসছে। অপ্রকাশ্যে এবং কূটনৈতিক চ্যানেলে আপত্তি জানানোর পরও কিন্তু ভারত এই বিষয়টি প্রকাশ্যে নিয়ে এসেছে। এবং আপনারা জানেন যে ভারতের নির্বাচনের মধ্যেই কিন্তু বিদেশ সচিব বিনয় মোহন খাতরা ঢাকায় এসে জানিয়ে গিয়েছেন যে তারা তিস্তা প্রকল্পে বিনিয়োগ করতে আগ্রহী। এবং এই প্রস্তাব শুধু অভিনবই নয়, মানে আশ্চর্যজনক যে তিস্তার এই দুরবস্থার জন্য ভারত দায়ী, ভারত যদি এ কাজ না করতো তাহলে আজকে তিস্তা প্রকল্প চালু করে লাগতো না। সেই তিস্তাকে বাংলাদেশের উপকারের জন্য গড়ে তুলতে ভারত সহযোগিতা করবে, বিনিয়োগ করবে, এই কথা মেনে নেওয়া যায়? তার মানে সাপ হইয়া আগে সবল দিলা, এখন ওঝা হইয়া জানলা। ভারতের এত ভালো মানসিকতা যদি থাকতো তবে তারা তো এগুলো না করে তিস্তা পানি বন্টন চুক্তি তো করলেই তো পারে। যদি ভারত তিস্তা পানি বন্টন চুক্তি করে তাহলে তো আর এইসব এই প্রকল্প প্রয়োজন হয় না। সেটা না করে এখন ভারত বলতেছে চীনকে দিও না, টাকা পয়সা যা লাগে আমরা দিয়ে আমরা করব। কিন্তু এখন তো এই কথা বললে হবে না, কেননা ভারত বাংলাদেশ সম্পর্ক এখন আর কোনো যুক্তিতে চলে না। ভারত যা চায় সরকার তা দেয়, ভারত যা চায় সরকার তা দেয়। ট্রানজিট বন্দর সুবিধা ব্যবহারের পর আরো বন্দর চায়, আরো ট্রানজিট চায়, বাংলাদেশের ভেতর দিয়ে ট্রেন চালিয়ে উত্তর পূর্ব ভারতে যাইতে চায়। চীনের সঙ্গে তিস্তা প্রকল্প করাকে বিনিময়ে ভারতকে মানে অনেক কিছু আর কি, মানে তিস্তা প্রকল্প করার বিনিময়ে ভারতকে আর কি এটা রাগিয়ে দিয়েছে এবং এতে ভারতের মন ভরছে না। ভারত চায় যে না, চীনকে ওই অঞ্চলে আমরা আসতে দেব না, তিস্তা প্রকল্প আমরাই করব। আপনাদের খেয়াল আছে কিনা জানি না, 7 জানুয়ারি নির্বাচনের পর আওয়ামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেছিলেন যে পরাশক্তিগুলোর মধ্যে ভারসাম্য রাখতে তাদের কষ্ট হচ্ছে। সত্য কথা কিন্তু মুখ ফসকে বলে ফেলেছে, কষ্ট হচ্ছে। শেখ হাসিনার ভারত সফরের পরও কিন্তু ওবায়দুল কাদের এই কথা বলেছেন। বোঝা যায় যে শেখ হাসিনা ভারতকে নাও করতে পারতেছে না, আবার হাও করতে পারতেছে না। 7 জানুয়ারি নির্বাচনের পরে শেখ হাসিনা প্রথম ভারত না চীন কোন দেশে যাইবেন তা নিয়ে কিন্তু অনেক টানাপোড়েন ছিল এবং নরেন্দ্র মোদীর শপথ অনুষ্ঠানে গিয়ে হাসিনা দেখাতে চেয়েছেন যে আমার ভারত সফর হয়ে গেছে, কিন্তু ভারত তাতে নরম হয়নি। ভারত বলেছে যে না, তোমাকে আবারও ভারত সফরে যেতে হবে, এবং হয়েছে। এবং এবারের সফরে বাংলাদেশের কৌশলগত সামরিক অবস্থান বাড়াতে বেশ কিছু চুক্তি করে নিয়েছে। কৌশলগত সামরিক অবস্থান, বেশ কিছু চুক্তি, এই সব চুক্তি কিন্তু আমাদেরকে জানানো হবে না, কিছু গোপন চুক্তিও আছে। কিন্তু মূল বিষয় তো তিস্তা রে ভাই। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিস্তার কথা বলেছেন, সরাসরি বলেছেন যে তারা তিস্তায় কাজ করতে আগ্রহী এবং এর জন্য কারিগরি টিম করেছে ভারত, এবং এই কারিগরি টিম বাংলাদেশে আসার দিনক্ষণও ঠিক করে ফেলেছে। তার মানে তিস্তা নিয়ে ভারত মরণ কামড় দিয়ে বসেছে এবং শেখ হাসিনা এবং তার মন্ত্রীরা কিন্তু নাও করতে পারতেছেন না। অবশ্য মুখে মুখে তারা ভারতের প্রস্তাবকে স্বাগত জানিয়েছেন, কিন্তু চীন কি বসে বসে আঙ্গুল চুষবে? মোটেই না। চীন অলরেডি ফিজিক্যাল স্টাডিতে $1 বিলিয়ন সেখানে খরচ করে ফেলেছে। ওদিকে একটা কথা কিন্তু কোনো মিডিয়া বলতেছে না, শেখ হাসিনা দিল্লি থেকে ফেরার পর হঠাৎ করে 4 দিনের সফরে উড়ে এসেছেন ঢাকা এক চীনা মন্ত্রী। এই চীনা মন্ত্রী শেখ হাসিনার সঙ্গে গতকালকে দেখা করেছেন, করে কঠিন চাপ দিয়েছেন, কঠিন চাপ দিয়েছেন যে খবরদার, এটার থেকে আমাদের ফিরার আর কোনো পথ নাই। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা নিশ্চিত করেছেন যে জুলাইয়ের দ্বিতীয় সপ্তাহে চীন তার পরিকল্পিত দ্বিপক্ষীয় সফরের আগে সফররত মন্ত্রী, এই মন্ত্রীর নাম হচ্ছে লিউ জিয়ান চাও, প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেছেন এবং সাক্ষাৎ করে অবশ্যই তিনি শেখ হাসিনাকে তিস্তা প্রকল্প তাদেরকে দেওয়ার জন্য যে চাপ দিবেন এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই, এটা তো বলাই বাহুল্য। এখন আপনার হাসিনার দিল্লি সফরের আগে ভারত বাংলাদেশের উত্তরে যে প্রস্তাবিত তিস্তা নদীর ব্যাপক ব্যবস্থাপনা এবং পুনরুদ্ধার পরিকল্পনা বাস্তবায়নের সমর্থন করার জন্য মানে তাদের যে ইচ্ছা প্রকাশ করেছিল, ভারতের জন্য এটা একটি কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ অবস্থান। এটা ভারত চাইবে, ভারত ছাড়বে না। আবার চীনও কিন্তু ইতিমধ্যেই $1 বিলিয়ন এই সমীক্ষার জন্য ব্যয় করেছে, সম্পন্ন করেছে। ওদিকে আপনারা জানেন যে শেখ হাসিনা সংসদে দাঁড়িয়ে ঘোষণা দিয়েছিলেন যে তারা তিস্তা প্রকল্পে চীনের বিনিয়োগ চান।
সেই প্রকল্প আর $5 বিলিয়ন চীনা ঋণ, কারণ চীনের কিন্তু ঋণ দরকার। চীন বলছে $5 বিলিয়ন সমপরিমাণ ঋণ ইউয়ানে পরিশোধ করবে। মূলত এই কারণেই কিন্তু শেখ হাসিনা চীনে যাচ্ছেন যে আমি তোমাকে তিস্তা দেব, তুমি আমাকে $5 বিলিয়ন সমপরিমাণ ইউয়ান দাও, তাহলে আর আমার দেশ অর্থনৈতিকভাবে দেউলিয়া হবে না। ভারত তো টাকা দিবে না, টাকা তো চীনের কাছে আছে। এখন এটাই হচ্ছে সমস্যা। এখন এখন মানে কি করবে শেখ হাসিনা? চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন তিনি কিন্তু হাসিনার এই সফরকে গেম চেঞ্জার বলেছেন, যে হাসিনার এই সফর চীনে হবে ঐতিহাসিক সফর। ওদিকে আবার ভারতের এই মরণ কামড় তিস্তা প্রকল্পের জন্য এটা কিন্তু শেখ হাসিনাকে গাড্ডায় ফেলে দিয়েছে। তো আজকে আবার শেখ হাসিনা সংবাদ সম্মেলন করেছেন একটু আগে, তিনি বলেছেন যে কোন প্রস্তাব নিলে মানুষের কল্যাণে আসবে সেটাই নেব। উনি আবার নাকি মানুষের কল্যাণের কথা চিন্তা করে। আরো বলেছেন যে তিস্তা প্রজেক্ট ভারত ও চীন করতে চায় জানিয়ে শেখ হাসিনা বলেন যে তিস্তা প্রজেক্ট আমরা করি, তার জন্য চীন এবং ভারত প্রস্তাব দিয়েছে, অবশ্যই আমরা বিবেচনা করব কোন প্রস্তাব গ্রহণ করলে আমাদের দেশের মানুষের কল্যাণে আসবে সেটাই গ্রহণ করব। ভারত বলেছে তারা করতে চায়, তারা টেকনিক্যাল গ্রুপ পাঠাবে, অবশ্যই তারা আসবে। চীনও একটা ফিজিবিলিটি স্টাডি করেছে, ভারতও করবে। আমাদের কাছে যেটা সবচেয়ে বেশি গ্রহণযোগ্য, লাভজনক, আমরা সেটাই করব। এখন ভারত যেমন বোঝে যে এই হাসিনা পুরো তাদের কবজায়, এই বিনা ভোটের হাসিনা, স্বৈরাচার হাসিনা তাদের কথা ছাড়া কিন্তু কিছুই করতে পারবে না। এটা ভারত যেমন বোঝে, চীনও কিন্তু বোঝে যে সরকার টাকার দরকার, টাকা ছাড়া কিন্তু এই সরকার 2-3 মাসে বেশি চলতে পারবে না। এই কারণে দুই দেশই দুই পাশ থেকে হাসিনাকে খপ করে ধরেছে। এখন হাসিনার জন্য চীনের ঋণ এবং বিনিয়োগ জরুরি, না হলে দেশের অর্থনীতি ধসে পড়বে। অন্যদিকে ভারতও বোঝে যে তাদের সমর্থন ছাড়া এই হাসিনা একদিনও টিকতে পারবে না। তাদের কথা না শুনলে কিন্তু এই হাসিনাকে ভারত চোখের ইশারায় ফেলে দিতে পারে এবং সরকারকে ফেলে দেওয়ার সব নিয়ন্ত্রণ কিন্তু এখন এই ভারতের কাছে আছে, এতে কোনো সন্দেহ নাই। ফলে ঘটনা হচ্ছে এই দুই দেশের কাউকেই কিন্তু হাসিনা না করতে পারতেছে না। হাসিনা এখন মহাবিপদে। এতদিন যে পরাশক্তিগুলোকে লেজে খেলিয়েছে, যেই পরাশক্তিগুলোকে এতদিন লেজে খেলিয়েছে, সেই পরাশক্তিগুলো এখন দুইটা, চীন ভারত দুই দিক থেকে সাপ হয়ে ফনা তুলেছে। এখন হাসিনা শেষ পর্যন্ত কি চাল দেয় সেটা দেখার জন্য আমাদের আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। তবে পরিস্থিতি আর এবার আগের মতো সোজা নয়, দেখা যাক কি হয়। ধন্যবাদ।